ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আজ আমি এমন একজন মানুষের কাছে এসেছি যার সঙ্গে মহুয়া রায়চৌধুরীর অনেক স্মৃতি, বা আমি যদি বলি মহুয়া রায়চৌধুরীর সঙ্গে তার অনেক স্মৃতি। আর সত্যি কথা বলতে কি, এমন কোনো টলিউডের এমন কোনো মানুষ নেই যার সঙ্গে রত্নাদির কোনো স্মৃতি নেই, কোনো ভালো লাগার মুহূর্ত নেই, বা কোনো খারাপ লাগার মুহূর্ত বোধহয় নেই। ইটিভি ভারতে স্বাগত রত্না।
নমস্কার, নমস্কার। ঠিকই বলেছো। আমার এই 62 বছর ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি, আমার সঙ্গে খারাপ লাগা ব্যাপারটা কারোর সঙ্গেই নেই।
মহুয়া রায়চৌধুরীর সঙ্গে আপনার প্রথম আলাপ?
বউয়ের সঙ্গে আলাপটা একটা ভীষণ সুন্দরভাবে আলাপ। আলাপটা কিরকম জানো, আমি তখন পাকপাড়াতে থাকি, তখন আমার পান্না হিরে চুনি রিলিজ করে গেছে, তখন ratna ghoshal বলে সবাই আমাকে খুব ভালোভাবে চেনে, খুব এ করে। তা আমার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটেই থাকতেন সুদর্শন দা বলে। তা ও হচ্ছে মহুয়ার দাদা ছিলেন সম্পর্কে। তা আমাকে একদিন সুদর্শন দা এসে বললো, রত্না, তোমার সঙ্গে আমার বোন একটু আলাপ করতে চায়, তুমি একটু আলাপ করবে? বললাম, হ্যাঁ, কেন করবো না। না আমি তাহলে নিয়ে আসবো কালকে? বললাম, হ্যাঁ আমি কালকে থাকবো বাড়িতে, আপনি নিয়ে আসুন। তা বলে ওকে মহুয়াকে আমার কাছে নিয়ে এলো। আমার কাছে এনে বললো, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ছবি আমি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমার সঙ্গে আমার আলাপ করতে ইচ্ছে করলো, তোমার সঙ্গে আলাপ করতে এলাম। আমি খুব ভালো করেছো। আমি তোকে জিজ্ঞেস করলাম তুমি কি করো? বলে আমি পড়ি আর এ করি, নাচের এ করি, ফাংশন করি।
ওনার বাবা নৃত্যশিল্পী ছিলেন।
ওর বাবা নৃত্যশিল্পী ঠিক ছিল না, কিন্তু ও নাচতো ভালো, ভারতনাট্যম ও শিখেছিল, ও ভালো ভালো ভারতনাট্যম নাচতো, আর ও ফাংশন করতো ভারতনাট্যমে, সে ফাংশন করতো আর চেষ্টা করছিল আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার জন্য।
আচ্ছা।
ওর বাবা অনেক চেষ্টা করছে। মাসখানেক বাদেই আমি একটা স্টুডিও দেখা হয়ে গেল এক নম্বরে। রত্নাদি, রত্নাদি, কি ব্যাপার? না এ দেখো না, তনুদা আমাকে ডেকেছিলেন, আমাকে বোধহয় তনুদা সিলেকশন করেছেন, তা আমি এখনো হ্যাঁ বলেননি, তাই আমি সেই জন্যে আছি, আর তোমার সঙ্গে দেখা হয়ে গেল, দেখো আবার দেখা হয়ে গেল তোমার সঙ্গে। বললাম, হ্যাঁ এবার যদি সিলেকশন হয়ে যায় তাহলে তো তোমার সঙ্গে আমার রোজই দেখা হবে।
হুম।
বলে হ্যাঁ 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 তাহলে খুব ভালো হবে না, তোমার সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। বলে হ্যাঁ। এই করে আস্তে আস্তে সম্পর্কটা সত্যিই তৈরি হয়ে গেল। ও আমাকে আস্তে আস্তে, তখন দিদি বলতো না, আমাকে মাটু বলে ডাকতো, আমার নাম মাটু।
হুম।
আর আমি ওকে মৌয়েরও ডাক নাম ছিল, ওরও টুটু, ওরও ডাকনাম ছিল টুটু। তা ওকে আমি মৌ বলে ডাকতাম, টুটু বলতাম না, মৌ বলে ডাকতাম। আর ও আমাকে মাটু বলে ডাকতো। তা এই সম্পর্কটা মানে ভীষণ বন্ধুত্ব বলো, ও আমার ছোট বোন বলো, মানে যাই বলো, একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্বর কাছে কোনো কিছু লাগে না। তা ওর সঙ্গে আমার এই বন্ধুত্বটা ভীষণ ভালো হয়ে গেল। মানে কি বলবো, ওকে না দেখে আমিও থাকতে পারতাম না, ও আমাকে না দেখে থাকতে পারতো না। আমাদের তখন নহবত আরম্ভ হচ্ছে। তা আমি বললাম, সত্যদা বুড়োদা বললো তাহলে দেখ তোর এই যদি বন্ধু যদি করে, তা আমি ওকে বললাম মৌ তুই আমাদের সাথে নাটক করবি? বলে, হ্যাঁ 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 নাটক করবো নাটক করবো বলে নহবতে ও আমাদের সাথে নাটক করতে এলো। তা নহবতে নাটক করছি, নাটক সপ্তাহে 3 দিন, 3 দিন একসঙ্গে তো থাকছি অনেকক্ষণ সময়। ইতিমধ্যে শুটিং করতে গিয়ে তিলকের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল আমাকে। তিলক ওর হাজবেন্ড, তখন মানে প্রেম করছে। তা আমাকে বললো দেখ এই ছেলেটার সাথে আমি প্রেম করছি। আর তিলকের সঙ্গে অদ্ভুতভাবে আমার প্রথম ছবির কাজ তিলকের সঙ্গে, রাজা রামমোহন আমার প্রথম ছবি, তাতে রামমোহনের ছোটবেলা করেছিল তিলক, আর আমি করেছিলাম বাসবীদির ছোটবেলাটা।
আচ্ছা,
তা আমার প্রথম ছবি মানে ক্যামেরার সামনে কাজ তিলকের সঙ্গে, তাই জন্য তিলকের সঙ্গে আমার আলাপটা আছেই। তা আমি বললাম বাবা তুই? বলে হ্যাঁ। বললো এই আসলে মানে ওর সঙ্গে একটা, আমি বুঝতে পেরেছি আর বলতে হবে না, ঠিক আছে। তিলকও খুব সত্যিকারে ভালো ছেলে ছিল। তা ওদের ওই সম্পর্কটা আমার খুব ভালো লাগতো, কারণ দুজনে দুজনকে খুব ভালোবাসতো। তা একদিন মৌ বললো মাটু আমি এবার বিয়ে করব, কিন্তু বাবা তো বিয়ে দিতে চাইবে না। সে তো চাইবেই না। না তাহলে কি হবে? বললো, তাহলে বল, বাবা বিয়ে দিতে কি করে চাইবে বলো, মৌ হচ্ছে সোনার ডিম, মৌ রোজগার করে ওদের সংসার চলে, মৌয়ের এতে সমস্ত কিছু হয়।
কেন চাইবে না কেন?
তা সে মৌ যদি এখন বিয়ে করে তাহলে তো বাবাকে ছেড়ে বা সংসার ছেড়ে চলে আসবে, তাহলে তো রোজগার হবে না, রোজগার না হলে পারে কি করে চলবে? অতএব সোনার ডিম কি কি কেউ ছেড়ে দিতে চায় বলো না? চায় না। অতএব সেই জন্য বললো দেখ মাটু আমি তো বিয়ে করবো, আর বাবা জানিস তো করবো, আমি তো বুঝতেই পারছি বাবা রাজি হবে না, তাহলে কি করা যায়? বললো তুই ভাব কি করবি। আলাম কি করবো আর তুই বল। না আমি পালিয়ে এসে বিয়ে করবো। আমি তাহলে পালিয়ে কোথায় থাকবি? তোর বাড়ি? আমার বাড়িতে থাকবি, তোর বাবা তো জানে আমার বাড়ি, চেনে তো। বললো তাহলে থাকবি, আমি তোর বাড়িতে থাকবো আর তুই ম্যানেজ করবি। যথারীতি ম্যানেজ তো করতেই হলো। ওর বাবাও এলো, বাবা এসে চেঁচামেচি করলো বাড়ির সামনে। আমি বললাম আপনি তো বাড়ির সামনে চেঁচামেচি করতে পারেন না, আপনার মেয়ে, আপনি খোঁজ করুন কোথায় গেছে। মিথ্যে কথা বললাম স্বাভাবিক বলে ওনার বাবাকে তো বাড়ি থেকে যেতে বললাম। এই করে তারপরে বুড়োদাকে বললাম, বুড়োদা ওদের তো বিয়ে দিতে হবে, রেজিস্ট্রি বিয়ে দিতে হবে, এমনি বিয়ে তো হবে না। তখন বুড়োদা বলে কোনো ব্যাপার নেই, দাঁড়া আমি আমার এ আছে, রাজি আছে, উকিল আছে, তাকে রেজিস্ট্রি করে তার সঙ্গে কথা বলছি, সামনের উইকে ওদের বিয়ে দিয়ে দেবো।
মানে কুমারের কথা বলছো?
বুড়োদা, হ্যাঁ তরুণ কুমার, তরুণ কুমার হচ্ছে বুড়োদা, হ্যাঁ আমাদের বুড়োদা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন। হ্যাঁ।
কোনো চিন্তা নেই। আমার তাহলে ব্যবস্থা করো, তাড়াতাড়ি ব্যবস্থা করো। এক সপ্তাহের মধ্যে বিয়ের ব্যবস্থা হয়ে গেল। আমি আলম কন্যাপক্ষ, বুড়োদা হলো পাত্রপক্ষ, এই করে ওদের বিয়ে দেওয়া হয়ে গেল। বিয়ে হওয়ার পর তার বুড়োদা বললো, যা এবার তো বিয়ে হয়ে গেল, এখন কি করা যায়? তখন আমরা সবাই বললাম চলো দাদার বাড়ি যাই, উত্তমদার বাড়ি যাই।
হুম।
উত্তমদার বাড়ি গিয়ে আমরা দাদাকে ফোন করলাম, বুড়োদা দাদাকে ফোন করলো যে দাদা আমরা আসছি তোমার বাড়ি। বলে হ্যাঁ আয়। তা আমরা সবাই মিলে, দাদা তো অবাক, কি এটা কি ব্যাপার? আমি ময়ের বিয়ে দিয়েছি, রেজিস্ট্রি হয়ে গেছে, এখন তোমার কাছে এসেছি, তোমার সঙ্গে তোমার কাছ থেকে আশীর্বাদ নেবে, তারপর আড্ডা টাড্ডা মেরে যাবো। বলে হ্যাঁ খুব ভালো কথা, আজ বিয়ের দিন এসছিস, না খেয়ে কোথাও চলে যাবি না তা হয়। তো বেনুদিকে বললো খাবার আনাও, খাবার আনাও। যথারীতি খাবার দাবার এই সেই সমস্ত কিছু নিয়ে হই হই করে ইতিমধ্যে ফটোগ্রাফাররাও এসে গেল, ছবি তুলে নিল অনেক। সেটা সেই দিনটা সারাদিনটা খুব ভালোভাবে কেটে গেল। তারপর তিলককে বললাম তাহলে কি করবি আজ রাত্রে, তো কোথায় থাকবি তোরা? বললো আমি বাড়ি নিয়ে যেতে পারি, কারণ তিলকের যে দাদা সে খুব ভালো মানুষ ছিলেন। তা তিনি বললো আমার বউকে নিয়ে, আমার ছেলে বা ভাইয়ের বউকে নিয়ে আমার কোনো অসুবিধে নেই, আমি আমাদের বাড়িতে নিয়ে যেতে রাজি আছি। দাদা বৌদি তিলকের বউকে ভালোভাবে, মৌকে ভালোভাবে আদর যত্ন করেই রেখে দিত। ও বাড়িতে অনেক দিন ছিল। তারপর আস্তে আস্তে এদিককার শুটিং ছবি বেড়ে যাচ্ছে, ছবির কাজ বেড়ে যাচ্ছে। তো তখন আমাকে বললাম, তখন বললাম দেখ তুই এক কাজ কর, তুই এই সাউথের দিকে চলে আয়, কারণ এতটা জার্নি করে তোর শুটিং করতে তো অসুবিধা হয়। তো বলে ঠিক আছে, বলে টালিগঞ্জে ওই আমাদের স্টুডিওর পাশেই চারুবাবুর বাজার আছে না, ওই চারুবাবুর বাজারের কাছে একটা ফ্ল্যাট ভাড়া নিল। গোলাকে নিয়ে, ও মদ খেতে ভালোবাসতো, মৌ খুব ড্রিঙ্ক করতে পছন্দ করতো। তা গোলাকেও খাওয়াবি। আমি তো বাচ্চাটাকে তুই খাওয়াচ্ছিস কেন? বলে না না, ওর বাবা মা খায়, ও কেন খাবে না, ও খাবে।
তখন কত বয়স?
তখন ওর বয়স 2 বছর কি 2.5 বছর, ছোট্ট পুটকে গুলগুলি মুখটা, যার জন্য নাম ছিল গোলা।
ও মাই গড!
আর সে বাবা মা করছে, সেও চুপ করে পাশে বসে থাকতো। খুব ঠান্ডা ছিল, সে ঠান্ডা ছিল বলে তাকে বাবা মা খাচ্ছে, ও খাচ্ছে, ওকেও খাইয়ে দিল। এইরকম করে মানে আড্ডা মেরে এ করে আমাদের দিন যেত। কোনো কোনো দিন হ্যাঁ ভীষণই মন খোলা মানুষ যাকে বলে, মনের দিক দিয়ে ভীষণ ভালো ছিল।
দিল খোলা মানুষ ছিলেন।
আর একটাই দোষ ছিল, ড্রিঙ্কটা করতো বেশি, এটাই ওর দোষ ছিল।
আচ্ছা দিদি, তুমি কি কখনো মানে মহুয়া রায়চৌধুরীকে, মানে অভিনয়ের দিক থেকে বলছি, পলিটিক্সের শিকার হতে দেখেছো ইন্ডাস্ট্রিতে?
না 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 না, ও পলিটিক্স টলিটিক্স কিছু করতো না।
না, পলিটিক্সের শিকার হতে দেখেছো
আমার না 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 সেরকম কোনো, আসলে তখন আমাদের ওইসব ব্যাপারটা ছিল না গো।
মানে ইন্ডাস্ট্রিতে?
এখন যে ইন্ডাস্ট্রিতে পলিটিক্সটা ঢুকেছে না, আমরা যখন কাজ করতাম এসব পলিটিক্স বলে কিছু ছিলই না। তখন ওই রকমই ছিল যে আমি বললাম, যাকে ভালো, আমার আর ময়ের স্বভাবই ছিল, যাকে যেটা বলবার দরকার ছিল মুখের সামনে গিয়ে বলতো এটা তুমি করেছো, এটা ঠিক করোনি, এটা করলে পারে, এটা যদি এটা করতে তাহলে ভালো হতো, এটা আমরা মুখের সামনে বলতাম। আর সবাই জানতো রত্না আর মাটু আর মৌ যদি আসে বাবা মুখের ওপর সত্যি কথা বলে দিয়ে যাবে, না না ওদেরকে ডাকিস না, থাক ঠিক আছে, এরকম ব্যাপার ছিল। কিন্তু পলিটিক্স বলে এই যে এখন অনেক রকম শুনি, তখনকার দিনে এটা একদমই ছিল না।
Mahua Roychoudhury কি ভালো রান্না করতে পারতেন?
হ্যাঁ, ভালো রান্না করতে পারতো, ভালো গান গাইতেও ভালো পারতো, নাচতে তো পারতোই, অভিনয় করতে তো পারতোই। ও সবচেয়ে বড় গুণ কি ছিল জানো তো, ও মানুষকে ভীষণ ভালোবাসতো, যার জন্য ও অনেক ঠকেছে। ও যা মানে ওর সামনে যদি কেউ কেঁদে ফেলবে বা একটুখানি কষ্ট মানে এর কথা বলবে, ও তার প্রতি এত বেশি হয়ে যাবে, কি বলবো, মানে সে যদি বলে যে আমাকে তুই এটা করে দে ওটা করে দে, আমাকে লাখ টাকা দিয়ে দে, হয়তো ওর কাছে থাকলে তাও দিয়ে দেবে। এইরকম মনের মেয়ে ছিল ও, মানে ভীষণ বড় মন, মনটা ওর খুব বড় মন ছিল।
তোমার সঙ্গে মনোমালিন্য হয়েছে কখনো? ধরো খুব অভিমান, তোমার সাথে তো তুমি অজাতশত্রু,
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে অভিমান তো নিশ্চয়ই হয়েছে। ধরো এই ড্রিঙ্ক করা নিয়ে আমি ওর সঙ্গে ভীষণ অশান্তি হতো আমার সঙ্গে। এক এক সপ্তাহখানেক সপ্তাহ দুয়েক ওর সঙ্গে কথা বলিনি। আমি বলছি না তুই আমার বাড়িতে আসবি না, আমি তোর সঙ্গে কথা বলবো না। ওই ঠিক আছে সপ্তাহখানেক সপ্তাহ দুয়েক। তারপরে ও আবার এলো, এসে আবার কেন এ করছিস এ করিস না, রাগ করিস না, এই না খাবার এনেছি খাবার খা, ইয়ার্কি মারতে, সে আবার ঠিক হয়ে যেত। তা এইরকম ব্যাপারটা তো চলতোই, স্বাভাবিক। এতদিনের বন্ধুত্ব ছিল, সেখানে ঝগড়াঝাটি তো নিশ্চয়ই হবে। আর আমার যেটা পছন্দ হতো না আমি সেটা ওকে বলতাম, আবার ওর যেটা পছন্দ হতো সেটা আমার পছন্দ হতো না। এইটা নিয়ে মাঝে মাঝে মানে ঝগড়াঝাটি হতো, ঝগড়াঝাটি হতো না তা না।
একটা বিকেল কাটলো, একটু ভার ভাত্তিক কথা, কেননা রত্নাদিকে মহুয়া রায়চৌধুরীর কথা বললে রত্নাদি একটু তো ভারাক্রান্ত হয়, কিন্তু কি করব, মহুয়া রায়চৌধুরীকে নিয়ে স্মৃতির সরণিতে হাঁটতে গেলে রত্নাদি ছাড়া যে কোনো গতি নেই, গত মানে কোনো ঠিকানাও নেই। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।